রসে টইটুম্বুর এই পিঠা যে একবার খাবে সেই এর প্রেমে পড়ে যাবে এবং যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য। তো দেখে নেওয়া যাক কী দিয়ে রেডি করলাম। আসসালামু আলাইকুম। এই যে আমি ডিম আর আটা দিয়ে ময়ানটা তৈরি করতেছি, এখানে একটু তেলও দিয়ে নিছিলাম আর কি। তো এইভাবে ময়ানটা রেডি করে নিলাম। এই যে ডোটা আমার রেডি। তো ডো দিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিলাম, মানে ফুলের শেপ দিব আর কি, কিছু পাতার ফুল। তো আর আটাটা কিন্তু আমি যেমনে রুটি খাই তেমনিভাবে মেরে নিছিলাম, তারপরে কিন্তু ওখানে তেল আর ডিম, দুইটা ডিম অ্যাড করছিলাম। তো এভাবে কিন্তু আমি একটা মাটির ছাঁচ, এই ছাঁচটাও কিন্তু আমার বানানো। এই ছাঁচটা দিয়ে আমি আগেও পিঠা বানিয়ে দেখাইছি। তো এই ছাঁচ দিয়ে এভাবেই আমি পিঠাগুলো একে একে কেটে নিচ্ছিলাম। তো এই যে খুব সহজে কিন্তু আমার পিঠার মানে শেপটা চলে আসছে, পাতা আর ফুল। দেখছেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, খুব ইজি। এই প্রসেসটা অনেক ইজি এবং এই পিঠাগুলো অনেক প্রশংসনীয়, সুস্বাদু, রসে টইটুম্বুর। মানে এতটুক পিঠা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আর মাটির ছাঁচগুলো কিন্তু আমি নিজে হাতেই তৈরি করছিলাম, কারণ কেনাগুলাতে এত সুন্দর ফুল ওঠে না। তো এই কারণেই আমি নিজেই বাসা থেকে বানাইছিলাম এবং বাসার ফ্যামিলির সদস্যদেরকেও সব বানিয়ে দিছিলাম। সবাই খুব ভক্ত আর কি এই পিঠাগুলার। আর এই পিঠা যাকে খাওয়াই সেই বারবার খাইতে চাই। তো এই পিঠাটার আটাটা মারাটার কাছে সব কিছু আটাটা রেডি থাকলে পিঠা বানাইতে 10 মিনিটেই আপনি 100 পিঠা বানাইতে পারবেন। তো যাই হোক, পিঠাগুলো একে একে আমি তেলে দিয়ে নিচ্ছি, কিন্তু তেল কিন্তু অতিরিক্ত গরম হইতে দিবেন না, তাহলে পিঠার গায়ে দানা দানা ঘামাচির মতো বের হবে। তখন কিন্তু পিঠাটা দেখতে বা খাই মানে অতটা পারফেক্ট শেপ আসবে না, ফেটে যাবে, ভেঙে যাবে। তো এই কারণেই তো আমি পিঠাগুলো ধীরে ধীরে ভেজে নিচ্ছিলাম। আর পিঠার ভিতর পর্যন্ত না ভেজে নিলে কিন্তু পিঠাটা সম্পূর্ণ গলবে না, শেষে মিষ্টির মধ্যে যেমন শক্ত বিচি দানা থাকে ঠিক তেমন দানা তৈরি হয়ে যাবে। তো আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু একটা পিঠা গরম তেলে দিয়ে দিয়েছিলাম। ওই যে দেখেন ওই পিঠাটা কিন্তু গায়ে কেমন উঠছে। তো এই কারণেই পিঠাটা একটু ঠান্ডা তেলে দেবেন। দেখেন আমার এই পিঠাগুলো কিন্তু সবটাই পারফেক্ট, একটাও কিন্তু দানা ওঠে নাই এবং পারফেক্টভাবে সব কিছু মানে ভিতর থেকেই আর কি হয়ে আসছে। তো এবার এই পিঠাগুলো আমি নামিয়ে নিব। চাইলে আর একটু কালার করে নিতে পারেন, তাহলে সেরাই দিলে কালারটা থাকবে। আর এরকম হালকা কালার করলে সেরাই দিলে হালকা হয়ে যায় কালারটা। তো আমি মাঝারি আকারের কালার করে নিলাম, না পোড়া কালার না বাদামি কালার। তো এইভাবে আমি পিঠাগুলো শিরাতে দিয়ে দিব। আমি শিরাটা কিন্তু বানিয়ে নিছিলাম। এখানে 3 কাপ
পানি, 1.5 কাপ চিনি আর এলাচ আর ডালচিনি। এই
তো এটা নির্ভর করবে আপনি কতগুলো পিঠা বানাবেন তার উপরে। তো আমি সেই পরিমাণে আন্দাজ করে আর কি দিছিলাম, যেহেতু হঠাৎ মেহমান আসছে তাদের জন্যই দিব আর কি। আর আপনারা কিন্তু লাইক শেয়ার দিতে ভুলবেন না।
তো এই যে দেখুন,
জাস্ট আমার মনে হয় 20 থেকে 25 মিনিট পরের এইটা লুকটা। তো দেখেন এটা চাইলে 10 মিনিটেও খাইতে পারেন। তো আসলে হঠাৎ মেহমান আসলে চটজলদি মেহমান ঘরে বসিয়ে রেখে আপনি এই পিঠাটা রেডি করে তাকে খাইয়ে চমকে দিতে পারেন। আমিও তাই করছিলাম। আমার বাসায় হঠাৎ মেয়ে জামাইরা চলে আসে, তো তারা মিষ্টি খাবে, তো সে কারণে আমি এটা বানিয়ে নিয়েছিলাম।
আর তারা তো অনেক প্রশংসা করছিল। ভালো লাগলে শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।